কর্মব্যস্ত এই ঢাকা শহরের আমরা অনেকেই আছি, আমাদের সকাল শুরু হয় সেই কাকডাকা ভোরে। আমরা বেরিয়ে যাই বাসা থেকে, দুমুঠো খাবার মুখে দেওয়ারও সময় আমাদের হয় না, বেরিয়ে পড়তে হয় কাজের সন্ধানে। তাই সকালের খাবারটা হয় বাহিরে কোথাও, চায়ের টং দোকানে অথবা কোনো ক্যান্টিনে বা কোনো দোকানে। চায়ের কাপে মুখ দিতে হয়, সাথে হয়তো দুইটা বিস্কিট অথবা একটা পাউরুটি। এটা খেয়েই আমাদের সকাল পার হয়। আস্তে আস্তে যখন বেলা গড়িয়ে দুপুর আসে, তখনও হয়তো ঠিক এভাবেই চায়ের কাপে মুখ দিয়ে দুপুরটাও পার করতে হয়। হয়তোবা কেউ কেউ বাসা থেকে একটু খাবার নিয়ে আসে, আবার হয়তো কেউ এই ঝামেলা এড়িয়ে যাবার জন্যে ঠিক দুপুরটাও সকালের মতো করেই কাটিয়ে দেয়। পরে রাতে ফেরার পালা, রাতে দুমুঠো খেয়েই শুয়ে পড়তে হয় পরের দিনের জন্য প্রস্তুতি গ্রহণের জন্য।